অ্যানিভার্সারি উপলক্ষে আমরা আর কিছু করি না করি, আমরা দুজনাই দুজনার কিন্তু ওয়েটটা বাড়িয়ে ফেলেছি খেয়ে খেয়ে। আজকে কিন্তু আবার অ্যানিভার্সারি উপলক্ষে আমি আমার অষ্টমঙ্গলার সুন্দর একটা লাল শাড়ি, যেটা আমার বাবা মা দিয়েছিল অষ্টমঙ্গলার সময়, সেটা পরে বেরিয়ে গেছি। আমার বরকেও কিন্তু একটা লাল রঙের টি শার্ট পরিয়েছি। তো শাড়ি আর ব্লাউজটা বের করে সুন্দর করে সেজে আমাদের বাড়ি থেকে খুবই কম ডিস্টেন্সে একটা সুন্দর সবথেকে ভালো রেস্টুরেন্ট, সেটা হচ্ছে শেরি পাঞ্জাব, সেখানে আমরা চলে এসেছি। আজকে এসেছি আমার বরের বন্ধুবান্ধবদের সাথে, আমার সেই বন্ধুবান্ধব এখন। তো যাই হোক, যেতে যেতে একজনের সাথে দেখা হয়ে গেল, তার সাথেও একটু হাগ করে নিল। এবার চলে যাবো আমরা সোজা টেবিলে। তো কালো টি শার্ট পরা এই দাদাটার নাম হচ্ছে সুব্রত দা, আর এই দিকে যে বসে আছে কালো টি শার্ট পরা আমার বরের পাশে, তার নাম হচ্ছে শুভদীপ দা। আর এই যে হোয়াইট টি শার্ট পরা সেটা হচ্ছে বান্টু দা, আর ওই দুই হচ্ছে বৌদি। এক বান্টুদার ওয়াইফ তার পাশে, আর কালো টি শার্ট পরা যে দাদা তার ওয়াইফ তার পাশে। তো সবার মতামত নিয়ে আমাদের স্টার্টার আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। স্টার্টারে ছিল চিকেন বেবিকর্ন, তারপরে চিকেন কাবাব, তারপরে ছিল ফিশ ফিঙ্গার, তারপরে ছিল হচ্ছে ড্রাই চিলি চিকেন। স্টার্টার খেতে খেতে আমরা কিন্তু মেন কোর্সের অর্ডার দিয়ে দিয়েছিলাম যে যার পছন্দ মতো। সবাই এখন হাই করবে বলে বোতলগুলো একটু সাইড করলো আর ভাবছিল ছবি তুলছিল, আমি কিন্তু ভিডিও করছিলাম। তো সবাই হাই করে দিয়েছিল, শুভদীপ দা হাই করেনি, তাই শুভদীপ দাকে বললাম আবার হাই করো। তো সবাই হাই করে নিয়েছে, সবাইকে পরিচয় করিয়ে দিয়েছি তোমাদের সাথে। আর এই যে এতগুলো লোক আমরা এখানে বসে খাচ্ছি, প্রায় 400 থেকে 500 জন লোক হবে। এই বাইরে ভেতরে সব বসে খাচ্ছিলাম, এত হাওয়া ছিল, বাইরেটা বসে খেতে বেশ ভালো লাগছিল। অত বড় কিচেনে কিন্তু সব রান্না হচ্ছে। এই দেখো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন কষা আর মিক্স ফ্রাইড রাইস, সেটা ছিল আমার বরের, আর আমি দিয়েছিলাম মাটন বিরিয়ানি, সাথে ছিল স্যালাড। আর এই যে এখন খোলা হচ্ছে হাঁড়ির সিলটা, এটা হচ্ছে ছিল হান্ডি মাটন, আর ছিল সম্ভবত এটা তান্দুরি রুটি। এটা দিয়ে অর্ডার দিয়েছিল বান্টুদা আর বান্টুদার গার্লফ্রেন্ড। আর এটা ছিল হচ্ছে ল্যাম্ব ফ্রাই, এটা অর্ডার দিয়েছিল ওই যে কালো টি শার্ট পরা সুব্রত দা। তো সুব্রতদার এই ল্যাম্ব ফ্রাইটা সবাই বলছিল একটু একটু টেস্ট করবো, তাই সুব্রতদা সবাইকে একটু করে দিচ্ছিল। আর আমার বরের ওই যে চিকেন কষা আর মিক্স ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিল, সেটাই কিন্তু আমরা দুজন মিলে খেয়েছিলাম। মানে সরি, মটন বিরিয়ানিটা আমি খেতেই পারিনি। আর শুভদীপ দা অর্ডার দিয়েছিল পোলাও আর চিলি চিকেন। যেটুকু খাবার বেড়েছিল সবাই সবার মতো পার্সেল করে এখন আমরা বাড়ি চলে যাবো। আজকের মতো এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।